যারা বেশি টেনশন করে তাদের জন্য শান্ত এবং ইতিবাচক মনোভাব বজায় রাখা খুবই জরুরি। এমন মানুষদের মনে সাহস যোগাতে স্বস্তির পাঁচটি গুরুত্বপূর্ণ কথা। নাম্বার এক, সব সমস্যার সমাধান আছে। অনেক সময় আমরা টেনশন করি কারণ আমরা মনে করি কোনো সমস্যার সমাধান নেই, কিন্তু বাস্তবতা হলো ধৈর্য ধরে ভাবলে এবং সঠিক পদক্ষেপ নিলে বেশিরভাগই সমস্যার সমাধান সম্ভব। তোমার সমস্যা এমন কঠিন মনে হচ্ছে, কিন্তু একটু ধৈর্য ধরো, ধীরে ধীরে সমাধান খুঁজে পাবে। নাম্বার দুই, তোমার টেনশন করে পরিস্থিতি বদলাবে না। টেনশন কোনো সমাধান দেয় না, বরং আমাদের আরো দুর্বল করে তোলে। টেনশন করলে মনের এবং শরীরের ক্ষতি, বরং সমস্যার সমাধান নিয়ে ভাব। যদি তুমি নিজেকে শান্ত রাখতে পারো তবে পরিস্থিতি সহজ হয়ে যাবে। নাম্বার তিন, তুমি একা নও। টেনশনকারী মানুষ প্রায় মনে করে তারা একা। তাদের বোঝান যে তাদের পাশে কেউ আছে। তুমি যদি সমস্যার মুখোমুখি হতে ভয় পাও, আমি তোমার পাশে আছি, একসঙ্গে আমরা এটা মোকাবিলা করব। নাম্বার চার, তোমার ভালো দিকগুলো মনে রাখো। অনেক সময় টেনশন মানুষের আত্মবিশ্বাস কমিয়ে দেয়। তাদের ভালো গুণ এবং সফলতা কথা মনে করুন। তুমি এত শক্তিশালী এবং প্রতিভাবান, এটা সামলানো তোমার পক্ষেই সম্ভব। তোমার জীবনে আগেও অনেক কঠিন পরিস্থিতি এসেছে, কিন্তু তুমি সেগুলো পার করে এসেছো। নাম্বার ফাইভ, নাম্বার পাঁচ, এই সময়টাও কেটে যাবে। সময় সবকিছু বদলে দেয়। কষ্ট বা টেনশন স্থানীয় নয়, জীবনের প্রতিটি মুহূর্তই বদলায়। আজকের সমস্যা কাল আর থাকবে না, শুধু একটু অপেক্ষা করো। এটাই একটা অস্থানীয় সমস্যা। তুমি শক্ত থাকলে এটা কাটিয়ে উঠতে পারবে। টেনশন কখনো টেনশন কমানোর কিছু পদ্ধতি। গভীর শ্বাস নিন। কয়েকবার ধীরে ধীরে শ্বাস নেওয়া মানসিক চাপ কমায়। একটা কাজ বেছে নিন। সব একসঙ্গে ভাবার বদলে একটি কাজ করুন। নিজেকে সময় দিন। প্রকৃতি বা প্রিয় মানুষের সঙ্গে সময় কাটান। মনে রাখবেন, টেনশন করলে সমাধান নয়, বরং মানসিক সুস্থতা নিয়ে সমস্যা সমাধানের পথে এগিয়ে যাওয়াই বুদ্ধিমানের কাজ।